অনেকদিন যাবত একটা মানি ব্যাগ ইউজ করতেছি, যেটা অবস্থা খুবই বাজে। আর আমার গাড়ির কাগজপত্র রাখার জন্য আমি যে জিনিসটা ইউজ করতাম এরকম একটা জিনিস, আমি চিন্তা করতেছিলাম যে এইবার একটা ওয়ালেট চেঞ্জ করি, যে ওয়ালেটটা হচ্ছে আমার পার্সোনালি টাকা পয়সাও রাখতে পারবো, ব্যাংকের কার্ড এভরিথিং রাখতে পারবো, সেই সাথে আমি আমার গাড়ির কাগজপত্র রাখতে পারবো। তো সেই কথা মাথায় রেখে আমি একটা ওয়ালেট অর্ডার করি, যেটা হইতেছে বাইকার ওয়ালেট। এই যে এই যে দেখতে পারতেছেন, এটা হইতেছে আমি একটা SAMBORN যে ফেসবুক পেজ আছে সেখান থেকে আমি অর্ডার করি। তো চিন্তা করলাম এটা আমি আপনাদের সামনে শেয়ার করি একবারে যে আসলে এটা কেমন। আমার কাছে তো খুবই ভালো লাগছে। সেটা হইতেছে আমি অনলাইনে দেখেছিলাম। তো এই যে এখন বের করে ফেলছি, এখানে লেখা হচ্ছে SAMBORN, আর এই হইতেছে বক্সটা। এখন সুন্দর একটা বক্স দিছে, দেখি এই যে খুললাম, ও এখানে একটা চাবির রিংও দিছে। আর এই হচ্ছে ওয়ালেটটা। আচ্ছা, এটা কিন্তু দুইটা কালার আছে, এটা হইতেছে চকলেট কালার আর একটা হইতেছে ব্ল্যাক কালার। তো আমি চকলেট কালারটা অর্ডার করছি, এতদিন তো ব্ল্যাক ইউজ করছি, এটার অবস্থা খুবই বাজে। সো এই হইতেছে ওয়ালেটটা, বের করে ফেললাম। এটা আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করতেছি, যেটা হচ্ছে ফুললি লেদারের, এই যে। সো এখন যেটা করব, আমি আমার কাগজপত্রগুলো সেট আপ করব, দেন হচ্ছে আমি আপনাদের দেখাচ্ছি। তো ওয়ালেট রেডি হয়ে গেছে, এই যে SAMBORN লেখা আছে। তো এখন আমি ওয়ালেটটা দেখাবো যে আমার সব সেট আপগুলো। এই যে খোলার সাথে সাথে এই হইতেছে ট্যাক্স টোকেন, এই আমার বাইকের কাগজপত্র সব এখানে আছে। অ্যান্ড then এখানে আমি আমার ফোন রাখতে পারতেছি, এই যে সেভ করে এখানে এই যে ফোন রাখা যাচ্ছে। দেন হইতেছে আমার টাকা পয়সাগুলো আমি এই সাইডে রাখতে পারতেছি, এই যে আমার টাকা পয়সা। অ্যান্ড then আমার কাছে যদি কোনো কয়েন থাকে আমি আমার কয়েনগুলো এখান দিয়ে রাখতে পারতেছি। তো ভালো একটা সিস্টেম করছে এখানে, এই যে টাকা, এই যে কয়েন সিস্টেম। অ্যান্ড এইখানে আমার যত যাবতীয় কার্ড আছে, আমার এখানে আমার ব্যাংকের কার্ডগুলো রাখতে পারতেছি। তো সব সেট আপগুলো এখানে আছে। আর এখানে ভিতরে পানি গিয়ে যেন কাগজপত্র নষ্ট না হয় সেই জন্য এখানে লেমিনেটিং করা আছে। সো এই হইতেছে অবস্থা। আর এটা হইতেছে ফুললি লেদারের, যেটা আমি আগেই বলছি। এটা হইতেছে ম্যাগনেট সিস্টেম করছে দুই কর্নারে, যখন এটা ভাঁজ করা হবে এই যে এরকম, এই যে এটা লক হয়ে গেছে, এই যে এটা লক হয়ে গেছে, এটা খোলার কোনো অপশন নাই। সো এখান থেকে আপনার টাকা পয়সা বা কাগজপত্র পড়ারও কোনো অপশন নাই। সো জিনিসটা খুবই সুন্দর করছে। এটা হইতেছে দুইটা কালার, একটা হইতেছে এই চকলেট কালার আর একটা হইতেছে ব্ল্যাক কালার। তো আপনারা হইতেছে SAMBORN-এর যে ফেসবুক পেজটা আছে ওইখানে আপনারা দেখতে পারতেছেন, আপনারা চাইলে ওখান থেকে অর্ডার করতে পারবেন। আমি এমন একটা ওয়ালেট চাচ্ছিলাম যেটা আসলে আমার টাকা পয়সা থেকে গাড়ির কাগজপত্র থেকে শুরু করে এভরিথিং, আমার ফোনটাও রাখা যাচ্ছে, সব কিছু আমি রাখতে পারি। আমার মতে বাইকারদের জন্য বেস্ট একটা ওয়ালেট হচ্ছে এই SAMBORN-এর এটা, যেটা ফুললি লেদারের। এই SAMBORN-এর ওয়ালেটটার প্রাইস হচ্ছে নয়শো নিরানব্বই টাকা। আপনারা যদি এটা অর্ডার করতে চান তাহলে এই SAMBORN-এর যে ফেসবুক পেজটা আছে আপনারা ওইখানে অর্ডার করতে পারেন, বা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে ওইখানেও আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। তো আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।